গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল হচ্ছে না। যখন কোনো অ্যাপস ইনস্টল করতে যাচ্ছেন, your device is not compatible with this version এই লেখাটি চলে আসতেছে। ঠিক এরকম লেখাগুলো আসলে আর আপনার গুগল গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড না হলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস যদি ডাউনলোড না করতে পারেন এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল না হলে সেই সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেজন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান দেখতে পাবেন, অথবা আপনার মোবাইলে শুধু অ্যাপস নামেরও এই অপশানটি থাকতে পারে। যেটাই থাক আপনারা এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। এই অপশানটি ওপেন করলে একটু লোডিং নেবে। নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস, অথবা দেখতে পাবেন অ্যাপ লিস্ট, যেটাই থাক আপনার মোবাইলে সেটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এখন এখান থেকে গুগল প্লে স্টোরটি খুঁজে বের করবেন, সেজন্য এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন গুগল প্লে স্টোর। আপনি এখন এখান থেকে গুগল প্লে স্টোর এই অপশানটি ওপেন করবেন। Google Play Store option open করলে প্রথমে এখানে দেখতে পাবেন ফোর স্টপ। আপনি এখন এখান থেকে ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন, এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচে আসলে এখানে আপনি দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ক্লিয়ার স্টোর এবং ক্লিয়ার ক্যাশ এই দুটাই আপনি করে দেবেন। ক্লিয়ার স্টোর এবং ক্লিয়ার ক্যাশ এই দুটাই এখান থেকে আপনি করে দেবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে জিরো জিরো হয়ে যাবে। আপনার এখন যেখান থেকে ক্লিয়ার স্টোর এবং ক্লিয়ার ক্যাশ করা হয়ে গেলে আপনাকে দ্বিতীয় কাজটি করতে হবে। আর দ্বিতীয় কাজ করার জন্য আপনারা সে যে কাজটি করবেন, এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দিয়ে দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে নিচে সেটিংস অপশান পেয়ে যাবেন। আপনি এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একবারে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন অ্যাবাউট। আপনি এখন এখান থেকে এই অ্যাবাউট এই অপশানটি ওপেন করবেন। অ্যাবাউট এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপডেট প্লে স্টোর অপশান। আপনি এখন এখান থেকে আপডেট প্লে স্টোর এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখান থেকে আপডেট করতে বললে আপনারা প্লে স্টোরটি এখান থেকে আপডেট করে নেবেন। আর আপডেট করা থাকলে এরকম লেখা দেখাবে। যাই হোক, এখান থেকে আপনাদের প্লে স্টোরটি আপডেট করা হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরেও যদি আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনি ইনস্টল না করতে পারেন, এখন যে কাজটি আপনাকে করতে হবে, আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে।
গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে উপরে আপনারা যে সার্চ বার পাবেন, আপনারা যে সার্চ বার পাবেন এই সার্চ বার ওপেন করবেন। সার্চ বারে এখান থেকে টাইপ করবেন যে অ্যাপটি আপনি ইনস্টল করতে যাচ্ছেন সেই অ্যাপের নাম লিখে তার সাইটে এপিকে এটা লিখে দিবেন। অর্থাৎ যে অ্যাপ আপনি ইনস্টল করতে চাচ্ছেন সেই অ্যাপের নাম লেখার পর এখান থেকে এপিকে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর সার্চ করবেন, দেখবেন যে ওই অ্যাপ্লিকেশানটি চলে আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।